আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আম আর গুঁড়ো দুধ দিয়ে ভীষণ মজাদার একটি আমের সন্দেশ। এই আমের সিজনে একবার হলেও আমের সন্দেশটি বানিয়ে দেখবেন, আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে, বাচ্চারা তো খুবই মজা করে খাবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। আমের সন্দেশ বানানোর জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ চিনি। তবে আধা কাপ পরিমাণ চিনি আমি সবটুকু এখানে দিইনি, আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি রেখে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনিটাকে এখানে ব্যবহার করতে পারবেন। এখন দুধ আর চিনিটাকে এভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। চুলারাসটা মিডিয়ামে রেখে আমি এই দুধ আর চিনির মধ্যে একটি বলক তুলে নিয়েছি। বলক উঠে আসার পর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দেওয়ার সাথে সাথে চুলা আঁচটা মিডিয়াম লোতে করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এটাকে এভাবে একটি ডোতে পরিণত করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে জাল করার পর দেখবেন যে প্যান থেকে এটা এরকম আলগা হয়ে আসবে। তখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘিটা।
ঘি।
দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে এটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ আমের পিউরি। এই আমটাকে আমি আগে থেকে একটি ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর আম কিন্তু এই সন্দেশ বানানোর জন্য অবশ্যই সুমিষ্ট হতে হবে। আমটাকে দেওয়ার পর নাড়তে নাড়তে একসময় দেখবেন যে এটা একটু আঠালো হয়ে আসবে আর প্যান থেকে এরকম আলগা হয়ে আসবে। তখনই বুঝে নিতে হবে যে সন্দেশ বানানোর জন্য গুঁড়ো দুধের ডোটা একদমই রেডি। এটাকে আমি চুলা থেকে নামিয়ে দুই মিনিটের মতো হাত দিয়ে মথে নিয়েছি। এখন পরিমাণ মতো ডো নিয়ে এভাবে একটু গোল করে বল করে নিচ্ছি। বলটাকে কিন্তু এরকম মসৃণ করে বানিয়ে নিতে হবে। এখন আবারও এটাকে এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। এবার আমি আমের শেপটা বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমের শেপটা কিভাবে করে নিচ্ছি। তো এটা কিন্তু বলে বোঝানোর কিছু এনে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি আমের সন্দেশের শেপ আমি দিয়ে দিয়েছি। এখন একটি লবঙ্গ দিয়ে এভাবে এর ডাঁটাটা আমি করে নিলাম। গুঁড়ো দুধের এই ডোটা থেকে সামান্য একটু ডো নিয়ে আমি সবুজ রঙের ফুড কালার মিশিয়ে নিয়েছি আমের পাতাটা তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন সামান্য একটু ডো নিয়ে আমি আমের পাতাটাকে কিভাবে বানিয়ে নিচ্ছি।
তো আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝে যাবেন যে আমি কিভাবে এই পাতাটা করে নিচ্ছি। আমের সন্দেশের পাতাটি আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আমের সন্দেশের মধ্যে বসিয়ে নেব। তো আপনার যে সাইডে ইচ্ছে আপনি এই পাতাটিকে লাগিয়ে নিতে পারেন। খুবই হালকা হাতে এটাকে লাগিয়ে নিতে হবে। সামান্য একটু চাপ দিলে দেখবেন যে এই পাতাটি খুবই সুন্দর করে আটকে যাবে। সবগুলো আমের সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। এখন একটি সন্দেশ আমি আপনাদেরকে একটু কেটে দেখাই। দেখুন এটা ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার। এই আমের সিজনে একবার হলেও এই আমের সন্দেশটি তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।